বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো শুভমন গিলকে নিয়ে। Shubman Gill দলীপ ট্রফিতে উত্তরাঞ্চলের নেতৃত্ব দিতে চলেছেন? হ্যাঁ, দলে আর্শদীপ সহ একঝাঁক তারকা রয়েছে। ইংল্যান্ডে অসাধারণ পারফরম্যান্সের পরেও কোনো ছুটি নিচ্ছে না টিম ইন্ডিয়া টেস্ট অধিনায়ক। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। এবার দলীপ ট্রফিতে উত্তরাঞ্চলের হয়ে নেতৃত্ব দেবে Shubman Gill. ইংল্যান্ডের সিরিজের ফর্মে তুঙ্গে রয়েছে Shubman Gill. 5 টেস্টে তার রান সংখ্যা 754, গড় 83.78, যার মধ্যে 4টি সেঞ্চুরি, সর্বোচ্চ রান 269। এমন অসাধারণ পারফরমেন্সের পরেও কোনো ছুটি নিচ্ছে না টিম ইন্ডিয়া টেস্ট অধিনায়ক। এবার দলীপ ট্রফিতে নর্থ জোনকে নেতৃত্ব দিতে দেখা যাবে তাকে। তো বন্ধুরা, শুভমন গিলের খেলা কেমন তোমাদের লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলো না। তো এবার দলীপ ট্রফিতে নর্থ জোনকে নেতৃত্ব দিতে চলেছে Shubman Gill, সাথে রয়েছে আর্শদীপ সিং। তো বন্ধুরা, দলীপ ট্রফিতে দলে গড়েছে 17 বছরের চ্যাম্পিয়ন দল উত্তরাঞ্চল, যেখানে Shubman Gill ছাড়াও রয়েছে অর্শদীপ সিং ও হর্ষিত রানার মতো ক্রিকেটার। 28শে আগস্ট থেকে শুরু হতে চলেছে দলীপ ট্রফি, ফাইনাল 15ই সেপ্টেম্বর। কিন্তু উত্তরাঞ্চল দল ঘোষণার পর প্রশ্ন উঠছে, তাহলেই কি গিলকে আসন্ন এশিয়া কাপে ভারতীয় দলে দেখা যাবে না? উল্লেখ্য, 9ই আগস্ট থেকে আরব আমিরশাহিতে শুরু হতে চলেছে এশিয়া কাপ। তবে বোর্ড জানিয়েছে কোনো অসুবিধাই হবে না, তারা জাতীয় দলে যে কোনো সময় খেলতেই পারে। তো তৃতীয় সপ্তাহে এশিয়া কাপের দল ঘোষণা হওয়ার কথা, যদিও সদ্য সপ্তাহে টেস্ট সিরিজে সেরকম ফর্মে ছিলেন, তার নির্বাচন মানে কিছুটা দ্বন্দ্বে ভুগছে। কিছু প্রশ্ন হলো, উত্তরাঞ্চলের হয়ে দলীপ ট্রফি খেললে এশিয়া কাপে খেলবেন কি গিল? এই নিয়ে দ্বিধায় থাকার প্রয়োজন নেই। বোর্ডের নিয়ম হলো আন্তর্জাতিক ম্যাচের সময় শুভমন সহজেই জাতীয় দলের সঙ্গে যোগ দিতে পারবেন। অনেকের অনুমান, দলীপ ট্রফিতে একটি ম্যাচ খেলেই হয়তো জাতীয় শিবিরে যোগ দিতে চলেছে গিল। এমন নিয়ম প্রযোজ্য বাকি সমস্ত ক্রিকেটারের ক্ষেত্রেও। সেক্ষেত্রে আর্শদীপ সিং ও হর্ষিত রানারাও ভারতীয় দলের হয়ে মাঠে নামতে কোনো সমস্যা হবে না, জানিয়ে দিয়েছে বোর্ড। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না।